আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসছি আপনাদের মাঝে পাঁচ লক্ষ টাকা দিয়ে গরুর ব্যবসা করা যায় নাকি এই বিষয়ে কথা বলার জন্য, মানে গরুর খামার দেয়া যায় নাকি এই বিষয়ে তথ্য দেওয়ার জন্য। তার আগে বলে রাখি, আজকে আমার পরীক্ষা ছিল দেড়টা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত পরীক্ষা হলো। তো পরীক্ষা দিয়ে মাত্র বাসায় আসলাম। এসে মনে করেন যে গরুর গোয়ালে ঢুকছি, ঢুকে দেখি গরুর গোয়াল মনে করেন যে একদম মেখে ভূত হয়ে আছে। তো এটাকে তো পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করতে করতে আপনাদেরকে আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে মানে ব্যবসা করা যায় কি যায় না এই বিষয়ে আলোচনা করব। আর এটা জানতে চাইছে সোহাগ ভাই নামে একটা মানে লোক, যে আমার একটা ভিডিওতে কমেন্ট করছিল যে পাঁচ লক্ষ টাকা দিয়ে কি গরুর খামার করা যাবে। তো হ্যাঁ ভাই, পাঁচ লক্ষ টাকা দিয়ে গরুর খামার করা সম্ভব। সাপোজ পাঁচ লক্ষর মধ্যে এক লক্ষ টাকা খরচ করে আপনি একটা ঘর বানালেন গরুর, থাকলো চার লক্ষ। চার লক্ষর মধ্যে আপনি এখন কি করবেন, তিন লক্ষ টাকার মধ্যে আপনি গরু কিনবেন। প্রত্যেকটা গরু কিনবেন হলো পঞ্চাশ হাজার টাকা করে, পঞ্চাশ বা সাতচল্লিশ আটচল্লিশ এরকম, মানে মোটামুটি সব এক সাইজের গরু কেনার চেষ্টা করবেন। সেটা এখন হতে পারে আমার মতন এগুলা গরু, মানে আরিয়া গরু কিংবা হাড্ডি সার। মানে যেহেতু এখন সামনে কোরবানি ঈদ, আপনি চাইলে মনে করেন যে পাঁচ লক্ষর মধ্যে যেহেতু আপনার কাছে মনে করেন এক লাখ টাকা দিয়ে গরুর ঘর বানালেন আর এক লক্ষ টাকা রেখে দিলেন গরুর খাবারের জন্য, থাকলো তিন লক্ষ টাকা। তিন লক্ষর মধ্যে আপনি চারটা আরিয়া গরু কেনেন, দুই দাঁতের, একটু হাড় হাড্ডি দেখে লম্বা চওড়া গরু, দুই দাঁতালা কিনে আপনি মনে করেন যে আপাতত দুই মাস পালে মনে করেন যে কোরবানি ঈদে ছেড়ে দেন, তাহলে মোটামুটি আপনি একটা প্রফিট পাবেন। প্রথম ছয় থেকে আট মাস বা এক বছর আপনি সেই রকম একটা লাভের মুখ দেখতে পাবেন না, কারণ আপনি ইনভেস্ট করছেন গোয়াল ঘরের পিছনে এক লক্ষ টাকা, এটা এখন আপনার আপনার তুলতে হবে, ঠিক আছে? আর তাই বলে যে আপনার ওই তিন লাখ টাকাতে যে চারটা গরু কিনে গরু কিন্তু তাই বলে এক লাখ টাকা খাবে না। তিন লাখ পঞ্চাশের মধ্যে আপনি চাইলে চারটা গরু কিনতে পারেন, মানসম্মত সুন্দর সুন্দর ভালো জাতের গরু। বা এমনটাও করতে পারেন ছয়টা বাছুর কিনতে পারবেন, পাঁচ ছয় তিরিশ, মানে কেমনে বোঝায়, মানে বাংলা কথা পঞ্চাশ হাজার টাকা পিসে যদি আপনি কিনতে পারেন তাহলে আপনার গরু হবে হলো ছয় পিস। ছয় পিস গরু দিয়ে মনে করেন যে আপনি খামার শুরু করতে পারেন এবং এই গরুগুলোকে আপনি মন মতো তিন মাস কিংবা ছয় মাস পাললেন এবং এক্সট্রা এক লাখ টাকা রেখে দিলেন, ওরা এদের খাবার খরচ প্লাস ঔষধপাতি খরচ।
এইভাবে যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনি লাভ করতে পারবেন, ধীরে ধীরে আপনার খামারের উন্নতি হবে। তো দেখেন আমি কিন্তু মাত্র এক লাখ টাকা ইনভেস্ট করছি, এক লাখও না, পঁচানব্বই হাজার টাকা ইনভেস্ট করছি এই খামারে। আর শুরুতে কিন্তু আমি লস করছি, লস করে আপাতত এখন একটা মানে মোটামুটি একটা লেভেলে আসছি যে আমি আশা করি যে আমার এবার লসের টাকাটা উঠে আসবে, কারণ আমার দুই গরু মোটামুটি সাইজে চলে যাচ্ছে। কারণ আমার এই দুই গরু মানে কীরকম ছিল সেটা আমি খুব ভালো করে জানি, হাড্ডি ছিল আর একটা একদম ছোট সাইজের ছিল। তো আশা করি দুইটা গরুর মধ্যে অনেক পরিবর্তন এসে গেছে। আমি এখন বাজারে যদি চাই এই মুহূর্তে যদি আমি বিক্রি করি, আমি দুই গরু মনে করেন যে দুই গরুই বিক্রি করতে পারবো এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, হুম যদি চাই আমি পারবো। তাহলে এটাই হলো কথা। তো আমি এখন বিক্রি করতে চাচ্ছি না, আমি বিক্রি করব কুরবানি ঈদের এক মাস পর, আমি আমার এই দুই গরুকে ছেড়ে দেব। তো ভাই আপনি চাইলে মনে করেন যে করতে পারেন খামার, কোনো সমস্যা নাই। বা আপনি যদি গোয়ালঘর থাকে তাহলে পাঁচ লাখের মধ্যে চার লাখ টাকা দিয়ে আপনি মনে করেন যে গরুর বাচ্চা কিনতে পারেন। আপনি চাইলে কিন্তু তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা পিসেও কিন্তু আপনি বাছুর গরু কিনতে পারবেন। যদি আপনার বাছুর গরুর সেক্টরটা ভালো লাগে, আপনি পঁয়ত্রিশ হাজার টাকা পিস করেও যদি গরু কিনতে পারেন, আপনি পঁয়ত্রিশের সাথে আপনি আপনার চার লাখের ভাগ দেন, তাহলে মনে করেন চলে আসবে আপনার কটা গরু হবে, এবং সেই কটা গরু পালন করে মনে করেন যে আপনি লাভবান হতে পারবেন। দেখেন আমার দুইটা বাছুরের সাইজ দেখেন, মাশাআল্লাহ, আমি বলবো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আগের তুলনায়। এই দুই বাছুর কিন্তু এত সুন্দর ছিল না, মনে করেন যে আল্লাহর রহমতে অনেকটাই সুন্দর হয়ে গেছে। বিশেষ করে আমার যে কালো বাছুর, যেটা ভিডিও আপনারা চাইলে আগেকার ভিডিও, আগেকার যে ভিডিওগুলো ছাড়ছে ওগুলো দেখে আসতে পারেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমার গরুগুলোর অবস্থা কেমন ছিল। একদম নেহায়েতই খারাপ অবস্থা ছিল, শরীরে শক্তি ছিল না। হুম তো সেখান থেকে এই পর্যায়ে আনছি। আর আমি আনিনি, আনছে হলো আল্লাহ তাআলা। তো আমি শুধু খাইতে দিছি, খাবারের ব্যবস্থাও কিন্তু আল্লাহ করে দিছে, আমি শুধু পালন করছি এতটুকুই। তো আমার মতে এখন ওই কুরবানি ঈদের টার্গেটে গরু না পালাই উচিত, কারণ ভাই আপনি নতুন খামারে যদি হয়ে থাকেন কুরবানি ঈদে মনে করেন যে বিক্রি করে লাভ করতে পারবেন না, কারণ কুরবানি ঈদে এখন হিউজ পরিমাণ সবাই কিন্তু কুরবানি কালেকশন কিনতেছে। তা আপনি তার বিপরীতটা করেন, কুরবানি ঈদের পরে একটা চালান গরু মানুষেরা নিবে, সেটা হচ্ছে বাছুর গরু এক মাস পর। তাহলে আপনি তিন মাস সময় পাচ্ছেন এখন হাতে, আপনার তিন মাস সময় আছে, তো তিন মাসের জন্য আপনি এইরকম সাইজের বাছুর গরু কেনেন। আপনার যদি প্রয়োজন পড়ে আমার দুই গরু ক্রয় করতে হবে, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি আমি আমার দুই গরু দিয়ে দিব, আমার কোনো সমস্যা নেই। আমি মনে করেন যে ফ্লাইং ব্যবসায়িক বলতে পারেন, আমার গরু যদি কারো ভালো লেগে যায় আমি দুই মিনিটও চিন্তা করি না, আমি তার সাথে যদি আমার দামে যদি হিসাব করে যদি পড়তে হয় আমি দিয়ে দিই। আমি খুব একটা লাভও কিন্তু করি না।
অল্প লাভে দিয়ে দেওয়ার চেষ্টা করি, এতে করে আপনাদেরও সুবিধা হবে। আর আমার দুই গরুর জাত কিন্তু খারাপ না ভাই, একটা হলো শাহিওয়াল আর একটা হলো ফ্রিজিয়ান জাতের গরু। ফ্রিজিয়ামটা মনে করেন যদি তিন মাস পালেন, আমি মনে করবো এই গরুর দাম হবে আশি হাজার টাকা। আর শাহিওয়াল যেটা আছে ওটাকে যদি আপনি তিন মাস পালেন, ওর দাম হবে সত্তর হাজার হয়ে যাবে, যদি আপনি যদি ঠিক মতো যদি খাবার দাবার দেন, ভিটামিন ক্যালসিয়াম এডি সব কিছু যদি ঠিকঠাকভাবে মারেন তাহলে এটা সম্ভব। তো আজকে অনেক টায়ার্ড লাগতেছে ভাই, গরুর কাজ করলাম, আসে দেখলাম তো মানে কলেজ থেকে এসে মনে করেন যে নিজে ফ্রেশ না হয়ে আগে আমি আমার গরুর ঘরটাকে পরিষ্কার করলাম করে নিলাম, কারণ এদের তো যত্ন করার মতন আমি ছাড়া কেউ নাই। দুপুরবেলা আমি ঘাস কেটে রেখে গেছিলাম, ওই ঘাসটা শুধু আমার বাড়ির মানে বাড়ির মানে আমার আম্মু ঘাসগুলো ওদের কাছে দিছে, ওরা সেটা খাইছে। মানে আজকে আমি টোটালি ছয় আটি ঘাস খাওয়াইছি। ছয় আটি ঘাসের মূল্য হলো ষাট টাকা, মানে ষাট টাকার ঘাস খাইছে, দানাদার খাইছে মনে করেন যে পঞ্চাশ কি ষাট টাকা, মনে করেন একশো বিশ টাকা এরা মনে করেন যে খেয়ে নিছে দুই বেলায়। তো আমি আমার বাছুরকে বের করে নিচ্ছি, কারণ এদের এই আমার যেহেতু গোয়াল ঘরের স্পেসটা অনেক ছোট, এর মধ্যে মনে করেন দুইজনে খাবার দিলে করে কি কালো গরু আমার লাল বাচ্চার খাবারগুলো মনে করেন যে কেড়ে নিয়ে সব খেয়ে ফেলে। তো এই কারণে আমি ওকে বাইরে খাইতে দিব এবং এক ভিতরে খাইতে দিব। এটা আমার মনে করেন যে একটা নতুন উদ্যোগ, কারণ আমার কথা হচ্ছে দুই গরুরই পেট ভরা লাগবে, পেট না ভরলে সমস্যা। তো এখন একটু হাম্বা হাম্বা করে ডাকতেছে, তো ডাকুক কোনো বিষয় না। তো এই হলো আমার কালু। কালুর প্রতি না আমার একটা অন্যরকম ভালোবাসা, কারণ এটা আমার খামারের প্রথম গরু। হুম, এটাই আমার খামারের প্রথম গরু। আমি এই গরুকে অনেক বেশি ভালোবাসি একটা কারণে যে আমি আমার শখের বাইক বিক্রি করে আমি এই এই গরুটাকেই মনে করেন ক্রয় করছি। পাশাপাশি আরও দুইটা ক্রয় করছিলাম, তো দুইটা বিক্রি করে দেওয়া হয়েছে। এখন এই একটা আছে, আর ওই একটা গরু নতুন নতুন কিনছি, প্রায় হলো এক মাসের কাছাকাছি হয়ে গেল। তো এখন আমি এই দুইটাকে পালন করতেছি। ও হুট করে মনে করেন যে আমি বিক্রি করে দিব কোনো এক সময়, মানে যদি ভালো কোনো কাস্টমার পাই, যদি আমার সাথে যদি তাদের দামে পোষায়, তারা আসবে, নিজের চোখে গরু দেখবে, গরু নিয়ে যাবে। কিংবা অনলাইনে আমাকে মনে করেন যে ভাড়ার টাকাটা পে করবে, আমি মনে করেন নিজ দায়িত্বে তাদের হাতে গরু পৌঁছায় দিব, মানে আমি নিজে যেয়ে তাদের হাতে গরু পৌঁছায় দিয়ে আমি চলে আসবো। তো এই দুইটা ওয়ে আছে এখন, যেটা মনে করেন যে চান সেটাই হবে, আমার কোনো সমস্যা নাই। সোজা কথা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমার গরুকে নিতে পারবেন।
আর সব থেকে বড় একটা বিষয় হচ্ছে এটা বিশ্বাসের বিষয়। প্রতারিত করলে আল্লাহ তাকে মাফ করবে না, এবং হারাম টাকা দিয়ে কখনোই কোনো কিছু করা সম্ভব না। হারাম, হারামে আরাম নাই ভাই, হারামে বিন্দু পরিমাণে আরাম নাই। এই জন্যে সবসময় চেষ্টা করবেন, চেষ্টা করব অলওয়েজ হালালের মধ্যে থাকার। হালাল জিনিসে প্রচুর শান্তি। তো আমার মনে করেন যে আল্লাহর রহমতে গরু দুইটাও মোটামুটি ভালো আছে, এবং আমার যে কয়েকটা কবুতর ছিল এ এ মোটামুটি এখন দুই এক জোড়া কবুতর মোটামুটি আমি তো আমার ঘরে মনে করেন যে নতুন পাঁচটা বাচ্চা উঠছে, নতুন পাঁচটা বাচ্চা আছে, এবং আগেকারও পাঁচটা বাচ্চা বাইরে ঘুরে বেড়াচ্ছে। তো আল্লাহর রহমতে কবুতরও বৃদ্ধি পাচ্ছে, যদিও খাবার খরচটা অতিরিক্ত বেশি। আর আমাদের একটা দোকানের ওপরে মনে করেন যে পুরো সংসার চলে। দোকানে মনে করেন যে এখন একটু এমন অভাব চলছে যে দোকানে মালামালের খুব অভাব। তো মাসের শেষের দিকে এখন টাকা পয়সাও খুব একটা নাই, মানে এক প্রকারের অভাবের মধ্যে দিন পার হচ্ছে। তো এখন দেখা যাক সামনে কি হয়। আমার তো মনে করেন শখ আছে যে আমার পঞ্চাশ জোড়া বুড়ানি কবুতর থাকবে, যে পঞ্চাশ জোড়া কবুতর মনে করেন যে ডিম বাচ্চা করবে এবং আমি সেগুলোর বাচ্চা আমি বিক্রি করব। এইরকমটা আমার ইচ্ছা। আর বিশ্বাস করবেন না ভাই, বগুড়া শহরে কারেন্টের এত অত্যাচার, মানে আমাদের বগুড়াতে এত পরিমাণে কারেন্ট যায়, দুই তিন ঘন্টা পর পরই কারেন্ট যায়। এটা কি শুধু বগুড়াতেই হয় নাকি অন্যান্য অন্যান্য জেলাতেও হয়? এটা আপনারা একটু কমেন্টে জানাবেন অন্যান্য জেলার ভাই ব্রাদারেরা। কারণ অসহ্য লাগে ভাই, গরমের দিনে কারেন্ট গেলে আরও খারাপ লাগে। আগে যাচ্ছিলো কারেন্ট, কিন্তু এত বেশি যাচ্ছিলো না। আগে মনে করেন যে সারাদিনে হয়তো একবার দুইবার কারেন্ট যাচ্ছিলো, কিন্তু এখন সারাদিনে না হলেও দশ থেকে বিশ বার কারেন্ট যায়, যেটা মনে করেন মেনে নেওয়ার মতন না, অসহ্য লাগে। আমাদের দেশে মনে করেন যে কয়লার বড্ড অভাব দেখা দিচ্ছে, কয়লার অভাব না থাকলে তো আমাদের দেশে তো কারেন্ট যাইতো না। এমনটা চললে মনে করেন যে সামনের দিকে, সামনের দিনে মনে করেন যে মানুষদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে, পশু পাখিদের অবস্থাও খারাপ হয়ে যাবে। তো এখন যে বর্তমান যে জেনারেশন, এই জেনারেশনে মনে করেন যে চলাচল করাটা খুবই কষ্টকর হয়ে গেছে। টাকা পয়সা ছাড়া দুই কদম কোথাও যাওয়া যায়, যাওয়া আসা করা যায় না, অশান্তি অশান্তি অশান্তি। আমি মনে করেন যে এখন যাচ্ছি আমার ছোট বাছুরের কাছে, যেটাকে আমি বলছিলাম বাইরে খাইতে দেই। তো দেখেন চলার পথে কত বাধা আসতে পারে, সে বাধাগুলো অতিক্রম করে আমি চলে আসলাম আমার বাছুরের কাছে। তো এখানে আরামে এসে খাচ্ছে, কারণ ওইখানে খাইতে দিলে আর খাওয়া কি হয়, এ বেশি একটা খাইতে পারে না, এর খাবার ও খেয়ে নেয়, যেমনটা আমি বলছিলাম ওই রকমটাই। তো এ অভুক্ত থেকে যায় আর পেটের মধ্যে খাবারটা ঠিক মতো ঢোকে না। তো এই জন্য আমি এখানে খাইতে দিচ্ছি, তো আল্লাহর রহমতে কিন্তু খাচ্ছে, খাক।
দুইটা বেলায় খাওয়াই। তো এক মনে করেন যে কৃমি ডোজ কেবল একটা কমপ্লিট হলো, লিভার টনিক খাওয়াচ্ছি রেগুলার, এখন প্রতিদিন একবার করে লিভার টনিক দিচ্ছি। কৃমি ডোজ দিচ্ছি আমি ছাব্বিশ তারিখে, আজকে হলো তিরিশ তারিখ, অর্থাৎ চার দিন হলো। আর চার দিন পরে আরও একটা ডোজ পড়বে, তারপরে তার একুশ দিন পরে আর একটা ডোজ পড়বে। এইভাবে মনে করেন যে তিনটা ডোজ দিতে হয়, যেটা আমি দিচ্ছি। তা কৃমি ডোজ দেওয়াতে কিন্তু গরুর আরও উপকার হবে, যে সেটা হচ্ছে এর শরীরে থাকা যত কৃমি আছে সেগুলো মারা যাবে এবং গরু যা খাবে সেটা কিন্তু গরুর শরীরে লাগবে, গরু কিন্তু মোটা হয়ে যাবে। আমাদের এলাকায় কিছু গরু পালক আছে, তাদের গরু মনে করেন হাড্ডি। তো এত পরিমাণের ভ্যাপসা গরম পড়ছে, মনে করেন যে আমাদের বাংলাদেশ হয়তো পানি শূন্যতে পরিণত হয়ে যাবে। দেশে হয়তো মনে করেন যে একটা সময় এরকম হবে যে পানি পাওয়া যাবে না, কারণ বৃষ্টি বাদল একদম নাই হয়ে গেছে আমাদের দেশে। মনে করেন যে বৃষ্টি নাই, অতিরিক্ত রোদ, তার মধ্যে মনে করেন যে দিন নেই রাত নেই, খালি কারেন্ট যায় কারেন্ট যায় কারেন্ট যায়। তো সেই হিসাবে মনে করেন যে আমার তো মনে করেন গরুর গোয়ালে ফ্যান দেওয়ার প্রয়োজন না, কারণ ছোট গোয়াল ঘর, চারপাশে মনে করেন যে নেট দেওয়া আছে, ওই হাওয়া বাতাস যতটুকু ঢোকার ওইভাবে ঢোকে, এভাবে মনে করেন যে গরু পালতাছি। আর দুই গরু তো এই কারণে অত একটা ঝামেলা হয় না। তো যাদের মনে করেন যে খামার বড় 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 গরু আছে, তো তাদের এখন হয়েছে মনে করেন এক প্রকারের অশান্তি, কারণ তাদের গোয়ালে তো মনে করেন সবসময় ফ্যান অল টাইম দেওয়া থাকাই লাগে। তো যাদের গোয়ালে জেনারেটর নাই তাদের মনে করেন যে কারেন্ট গেলে গরুদের এক হাত ব্যবহার হওয়ার কথা, তো তাদের উচিত হাত পাংখা নিয়ে অল টাইম গরুর কাছে বসে থাকা, কারেন্ট গেলে অন্তত পক্ষে গরুকে হাওয়া দেওয়া আর গোসল করায় দেওয়া। তা আমি তো পালি বাছুর গরু, বাছুর গরুর অত প্যাগনা নাই, খায় দায় ঘুম পাড়ে, খিদে লাগলে হাম্বা হাম্বা করে, আস্তে আস্তে বড় হচ্ছে, এই একদম আস্তে আস্তে মনে করেন যে দশ দিনে এক ইঞ্চি করে বাড়ে, এভাবে বড় হচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছেন আমার লালু কিন্তু খাওয়া দাওয়া করতেছে। যাই হোক, এর নাম হলো ডাকু, কারণ একে আমি কিনে নিয়ে আসছিলাম ডাকু মারা হাট থেকে, যার কারণে আমি এর নাম দিয়েছি ডাকু। আর এর মনে করেন যে আসার হয়ে গেল প্রায় তিরিশ দিনের মতো। তিরিশ দিনের মধ্যে আমি পরিবর্তন দেখতে পাচ্ছি কি পাচ্ছি না আমার ঠিক জানা নাই, তবে আগের থেকে একটু হলেও লম্বা হয়েছে, এটা আমি জানি, একটু লম্বা হয়েছে। আগে গরু লম্বা হবে, তারপর গায়ে গোস্ত লাগবে। তো এখন গরু রানিংয়ে আছে। আর যদি কোনো দর্শক শ্রোতা যদি গরুগুলোকে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, যদি পছন্দ হয়, যদি কেনার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন, আমার কোনো আপত্তি নাই।
আমি আপনাদেরকে কম লাভে গরুগুলো দিয়ে দিব। এবং আমি যদি তাও না হয় তাহলে আপনাদেরকে আমি দাওয়াত দিলাম আমাদের বগুড়ায়। আপনাদের যদি গরু টরু কেনা লাগে বগুড়ায় আসে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি মনে করেন যে নিজে হাটে যেয়ে আপনাদেরকে আমি গরু পছন্দ করে করে নিয়ে দিব। আপনারা অনেক সুন্দর সুন্দর গরু পাবেন, তাও আবার অনেক কম দামে। সেই গরু নিয়ে যেয়ে আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। তো আমি যেটা বললাম যে পাঁচ লক্ষ টাকা হলে এই গরু সেক্টরে আপনি মনে করেন যে মাসে ভালো টাকা আর্ন করতে পারবেন। অন্ততপক্ষে আপনার মাসে ইনকাম হবে পনেরো থেকে ষোলো হাজার টাকা। আর হলো বছরের হিসাব করতে গেলে দেখবেন যে প্রত্যেক বছরে আপনার ঘরে না হলেও দুই থেকে আড়াই লাখ টাকা আপনার মনে করেন লাভ আসবে। আর একটা লোকেশন দিয়ে রাখি, ইন্ডিয়ান বর্ডার ক্রস যে গরুগুলো আসে, এই গরুগুলো আপনারা ঝুঁকি নিয়ে হলেও ক্রয় করার চেষ্টা করবেন। কারণ বড় বড় যেগুলো খামারিদের দেখেন, ওই খামারিদের খামারে যেগুলো বড় বড় গরু দেখেন, ওগুলো কিন্তু ভাই মনে করেন যে ওই বর্ডার ক্রস গরুই, not Bangladeshi cow. So মনে করেন যে, আর এই আমি লোকেশনও দিয়ে দিচ্ছি, পাঁচ বিবি হাট আছে একটা, পাঁচ বিবি একটা হাট আছে, এটা হলো ওই ইন্ডিয়ান বর্ডারে আগে অবশ্য জয়পুর হাট উপজেলায় অবস্থিত। ওইখানে গেলে আপনারা মনে করেন যে পেয়ে যাবেন এই হাট। ইউটিউবে জাস্ট সার্চ দেবেন যে পাঁচ বিবি হাট, দেখবেন যে ইউটিউবে ভিডিও চলে আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন ওখানে কী রকম দামে গরু পাওয়া যায়। তো ওখান থেকে মনে করেন গরু কালেকশন করে নিয়ে আসবেন, নিয়ে এসে মনে করেন যে পালন করবেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট পাবেন আমি আশা করি। আমার শখ আছে আমি ফিউচারে যখন আমার পাঁচ ছয় লক্ষ টাকা হবে তখন আমি ওই পাঁচ বিবি হাটে যেয়ে লটে মনে করেন যে একবারে পাঁচ সাতটা করে গরু কিনে নিয়ে আসবো, নিয়ে এসে আমি সেগুলো পালন করব। কারণ আমাদের বাংলাদেশে ভাই গরু জন্ম হয় ঠিক আছে, কিন্তু কিন্তু মনে করেন যে অপশন নাই, মনে করেন যে সেগুলো গরু খুব একটা যে বড় হয় তা না, গরুগুলো মনে করেন যে ওই ছোটো, খুব একটা বড় হয় না, মানে কোয়ালিটি খারাপ। আর যেগুলো ইন্ডিয়াতে জন্ম নেয়, ইন্ডিয়ান গরু মানেই আগুন। যেটা আমি কেন বাংলাদেশের বড় বড় খামারিরাও কিন্তু এই ইন্ডিয়ান গরুই পালে, ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস করা গরু পালে। অনেকে আবার চাপা মারে যেগুলো আমি ইন্ডিয়া থেকে ডিরেক্ট নিয়ে আসছি। আসলে ভাই সবাই আনতে পারে না, আবার যাদের মধ্যে তারা আনেও। তো পাঁচ বিবি থেকে গরু নিয়ে আসলে কি হবে, পাঁচ বিবি হাটে বিভিন্ন কোয়ালিটির গরু পাবেন, যাবেন পছন্দ করবেন নিবেন। ওই হাটে মনে করেন যে ছাপ দেবেন, ছাপ দিয়ে পেপার পেপারসটা কাছে রাখবেন। আপনাকে যদি পুলিশ ধরে আপনি পুলিশকে পেপারসটা দেখাবেন, কারণ যদি পুলিশদের যদি বাধা দেওয়ার শখ থাকতোই তাহলে হাটে যে হাটটাই বন্ধ করে দিত, আপনার কাছ থেকে নিত না। কারণ আপনি তো চুরি করে নিয়ে আসতেছেন না, আপনি বাংলাদেশের হাট থেকে গরু ক্রয় করে আনতেছেন, তো আবার যে হাট থেকে ক্রয় করছেন সেই হাটে হাসিলও দিচ্ছেন। সো কোনো চাপই নাই আমি যেটা মনে করি।
তো ভিউয়ার্স, যারা আপনাদের বাবা মাকে ভালোবেসে থাকেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। মানে এটা আপনাদের কাছে আমার একটা চাওয়া, কারণ চ্যানেলটা যদি উন্নতি না হয় তাহলে কিন্তু সমস্যা। তো এখানে এতটুকুই। আর অতিরিক্ত গরমের ঠেলায় মনে করেন যে আমার আসলে ভিডিও করার উপর থেকেও ইন্টারেস্ট আস্তে আস্তে উঠে যাচ্ছে, মানে আমার মুড হয় না, তবে আমি চালিয়ে যাচ্ছি, চেষ্টা করতেছি। এখন শুধু সময়ের অপেক্ষা, পর্যায়ক্রমে আস্তে আস্তে উন্নতি হোক আমার খামারের এবং আপনাদের খামারেরও অনেক উন্নতি হোক। প্রত্যেকটা গরুর খামারে যেন প্রচুর পরিমাণ উন্নতি হয় এবং সকলে যেন সুস্থ সবল থাকে। সবার মা বাবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। কারো কোনো ক্ষতি না হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের মা বাবা অনেক দিন বেঁচে থাকুক, আপনাদের পাশে থাকুক, এবং যাদের মা বাবা বেঁচে নেই তাদের মা বাবার কবরে যেন জান্নাতুল ফেরদৌস মানে জান্নাতের যাতে মনে করেন যে সবগুলো চলে আসে, এর দোয়া আপনাদের জন্য। এবং আমার আর এর ভালোবাসা মনে করেন যে অন্যরকম একটা ভালোবাসা। এই আমার দেখা ভয় করে, তারপরে আমার কাছে আসে, দেখেন ওর সাথে মজা করতেছি। তা আসলে এটা ভালোবাসার একটা মানে পরিচয়। এই ফেসবুকে দেখেছিলাম, এই জন্য মনে করেন যে আমি ওর সাথে একটু খেলাধুলা করার চেষ্টা করতেছি, কিন্তু ও তো মনে করেন যে ভয় করতেছে, প্লাস ভয় খেয়ে গেল। যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।